হাই, আজকে চলে এসেছি একটা চিকেনের রেসিপি নিয়ে। তো ফার্স্টেই চিকেনটাকে আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে ওটাকে একটু গোলমরিচ আর নুন দিয়ে ম্যারিনেট করে দিয়েছি। তো ওটা ম্যারিনেট করে ঘন্টাখানেক রেখেছিলাম। তারপর কড়াইতে বেশ খানিকটা ঘি দিয়ে তার মধ্যে একে একে চিকেনের পিসগুলোকে দিয়ে উলট পালট করে বেশ লালচে লালচে করে ভেজে নিতে হবে। চাইলে তোমরা চিকেনের এই যখন ম্যারিনেট করবে পিসগুলো তখন তোমরা এর মধ্যে কিন্তু একটু লেবুর রস বা ভিনিগার তোমরা অ্যাড করতে পারো, তাহলে চিকেনের স্মেলটা বেরিয়ে যাবে। যদিও এই ডিশটার কি নাম আমি জানি না, তো আমার ইচ্ছা হলো আমি এরকম করে একটু বানালাম আমার মতন করে। তো দেখো চিকেনগুলোকে এরকম উল্টে পাল্টে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। এই যে আমার চিকেনগুলো ভাজা প্রায় হয়ে গেছে। তো এবার চিকেনগুলোকে আমি কড়াই থেকে তুলে রেখে দেবো আলাদা করে একটা বাটিতে। এই রেসিপিটা না তোমরা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই ভালো লাগবে। আর যদি বাচ্চারা খায়, যদি তোমাদের বাচ্চারা ঝাল খেতে না পারে তো সেক্ষেত্রে গোলমরিচের গুঁড়োটা অল্প দিতে পারো। আমি একটু লঙ্কা অ্যাড করেছিলাম, তো সেটা একটু তোমরা অ্যাডজাস্ট করে দিতে পারো। তো যেহেতু আমার ছেলে ঝাল ঠাল খায় তো সেই জন্যে খুব একটা প্রবলেম হয় না। এবার দেখো ওই কড়াইতেই যে এক্সট্রা ঘিটা ছিল তার মধ্যে আমি একটা শুকনো লঙ্কা আর একটু দারচিনি, দুটো লবঙ্গ আর সামান্য তোমার আর কয়েকটা এলাচ এগুলো দিয়ে দিয়েছিলাম। আর তার সঙ্গে দিয়েছিলাম একটু গোটা জিরে, ঠিক আছে, গোটা জিরে দিয়েছিলাম। গোটা ধনে থাকলে ভালো হতো, আমার কাছে ছিল না। তো তারপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রসুন, কাজু বাদাম আর চার মগজ, এটাও দিয়ে দিলাম কড়াইয়ে ঘিয়ের সঙ্গে। এটাকেও বেশ সুন্দর করে ভাজা ভাজা করতে হবে। আর যদি তোমাদের কাছে গোটা ধনে থাকে তো ওটা কিন্তু দিতে অবশ্যই দেবে, একদম ভুলবে না। তো এরপরে এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এটা মিডিয়াম করেই কেটেছিলাম কারণ এটা একটা পেস্ট হবে, তো সেই জন্যে এটাকে একটু রাফলি চপ করে নিয়েছিলাম। তো বেশ এটাকে এখন অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে নেব। তারপরে এর সঙ্গে অ্যাড করে দেবো একটু আদার টুকরো। তো আদাটা ছোটো ছোটো করে কেটে দিও, আমার মতন এরকম বড় দিয়ে দিও না, আমি দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, পরে আমি আবার কেটে দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে একটু নুন অ্যাড করলাম। তো এর মধ্যেই একটু আমরা নুন অ্যাড করে দিলাম। আর সঙ্গে আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু আমার কাছে ধনে গুঁড়ো গোটা ধনে ছিল না, তো সেই জন্য আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর ধনে গুঁড়ো দিয়ে এরকম বেশ একটু দেখো ভাজা ভাজা করে নিতে হবে। আর ধনে গুঁড়োটা একটু পুড়ে পুড়ে যাচ্ছিলো বলে আমি সামান্য জল দিয়ে পুরো পুরো যে গোটা মশলাগুলো আছে এগুলোকে বেশ ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি। এবার এই মশলাগুলোকে ঠান্ডা করে আমরা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব।
আমি কিন্তু ঠান্ডা করেই এটা পেস্ট করেছি, তোমরা ভেবো না আমি গরম গরম তুলে নিচ্ছি বলে গরম গরম পেস্ট করছি, একদমই নয়। এটাকে ঠান্ডা করে তারপরেই কিন্তু আমি এটার একটা মিহি পেস্ট করে নিয়েছি। তো মশলাটা এখন বেশ ঠান্ডা হয়ে গেছে, তো চলো এটার একটা পেস্ট করে নিই। তো দেখো মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াইতে আবার একটু ঘি দিতে হবে। এবার বেশি দেবো না, আন্দাজ মতনই দিও। আমরা যেহেতু তেলটা একটু কম খাই, তো সেই জন্য আমি 2 চামচের মতন ঘি দিয়েছিলাম। দেওয়ার পর এই যে মশলাটা যেটা আমরা আগে থেকে পেস্ট করে রেখেছি, সেই মশলাটা পুরোটা একসাথে দিয়ে দেব। তো দিয়ে এটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে একটু কালার আসার জন্য আমরা অ্যাড করছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। চাইলে তোমরা ঝাল লঙ্কা গুঁড়োও দিতে পারো, বাট আমি দিইনি, কারণ আমি পরে কাঁচা লঙ্কা অ্যাড করব, তো সেই জন্য আমি দিইনি। আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাই দিয়েছিলাম, এতে কালারটা খুব সুন্দর আসে। কিছুক্ষণ সাতলানোর পর মশলাটা এরকম হয়ে যাবে। এরপরে এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো। আগে থেকে ভেজে রাখা যে চিকেনটা ছিল সেই চিকেনটা এর মধ্যে এরপরে আমরা অ্যাড করে দেবো। চিকেনটা অ্যাড করে দিয়ে চিকেনটা বেশ ভালো করে মিশিয়ে নেব। সুন্দর করে মশলার সাথে চিকেনগুলোকে একদম কোট করে নেব। চাইলে তোমরা এই সময় সামান্য জলও দিতে পারো, বাট দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ আমরা এখানে টক দই ব্যবহার করছি। তো টক দইটা ভালো করে ফেটিয়ে রেখে দেবে, তারপরে টক দইটা এর মধ্যে অ্যাড করে দেবে। আর তোমরা তো জানোই টক দই অ্যাড করতে গেলে কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম রাখবে, মানে তা না হলে কিন্তু দইটা কেটে যাবে। তো টক দইটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ তোমরা এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবে। যতক্ষণ এই টক দই থেকে জলটা ছাড়বে ঠিক ততক্ষণ তোমরা এটা রেখে দেবে। তারপরে দেখো এই যে আমি কিন্তু একটু জল ইউজ করিনি, টক দই দেওয়ার পরে কিন্তু এর ভিতর থেকে জল ছেড়েছে, চিকেনের জলটা ছেড়েছে। তো দেখো তাতেই কিন্তু বেশ সুন্দর হয়ে গেছে। আর রংটা কি সুন্দর এসছে না, অনেকটা চিকেন চাপের মতন দেখতে, কিন্তু এটা চিকেন চাপের থেকে একদমই আলাদা, স্বাদটা একদমই অন্যরকম হয়। আর এরপরে আমি একটু কাসুরি মেথি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। আর টক দইয়ের সাথে কাসুরি মেথির তো কম্বিনেশনটা খুবই সুন্দর, তো একটু কাসুরি মেথি এরকম করে ওপর থেকে ছড়িয়ে দেবে। ছড়িয়ে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ, মিনিট 2-3 বা বলতে পারো চিকেনটা যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে জাল দিতে হবে। যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ কড়াইতে লেগে যাচ্ছে বা গ্রেভিটা বেশি ড্রাই হয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে তোমরা সামান্য জল অ্যাড করতে পারো, কিন্তু অবশ্যই সেটা গরম জল। গরম জল অ্যাড করো, তাহলে কিন্তু আরো বেশি স্বাদ হবে। তো ঢাকা চাপা দিয়ে আমরা রেখে দিলাম। এরপরে দেখো বেশ কিছুক্ষণ পর 2-3 মিনিট পর এটা হয়ে গেছে। তো তারপর আমি একটা কাঁচা লঙ্কা চিড়ে এটা দিয়ে দিলাম। আর এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা না লাস্টে অ্যাড করাতে এত সুন্দর এসেছিল, ট্রাস্ট মি, তোমরাও এইভাবে করো। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটাই কিন্তু খাবারটার মানে স্বাদটা আরও দ্বিগুণ করে দিয়েছিল। তো আমার তো এই চিকেনটা একদম রেডি ভাতের সাথে খাওয়ার জন্য। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা জানাতে কিন্তু একদম ভুলবে না। তো রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর আমাকে কমেন্ট সেকশনে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ও হ্যাঁ, ডিশটা নাম দিতে কিন্তু ভুলো না।